তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো, এই যে বিছানার চাদর, এর যে নামো, নিচে নামো, এই যে নামলো তো, ভালো করে দেখো সেখানে সরে গেছে আর কতটা ঝুলে গেছে হলো। তো এখন আমি এটাই তোমাদেরকে দেখাবো যে কিভাবে এই বিছানার চাদরকে ঠিকঠাক রাখা যায়, মানে ঝুলে না যায়। এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এই চাদরে গাঁট দিতে হবে।
কি করছো এটা?
আর এইভাবে গাঁট দিয়ে এই দেখো, তো এইভাবে দেখো চার কোণে গাঁট দিতে হবে। বাড়িতে না অনেকেরই ছোট বাচ্চা আছে, তো তারা এরকম পিছন ঘষে যদি নামে তো তখন কি হয়, এগুলো মানে নেমে যায়, দেখতে খারাপ লাগে। আর এইভাবে একটু গাঁট দিয়ে নিলে নামো। তো দেখো বন্ধুরা, গাঁট দিয়ে আমি একদম বিছানার চাদর একদম ঠিক করে দিয়েছি। তো এই বাচ্চাটা নামছে, এই যে নামলো। চলো তোমাদের কাছ থেকে দেখাই। দেখো বিছানার চাদরটা কি অতটাও মানে ওর কি এরম নিচের দিকে এলো, আসেনি, পুরো যেমন তেমনই আছে। তো এই গাঁটটা দেওয়ার ফলে কি হয়, এই দেখো আমি দেখাচ্ছি হাত দিয়ে টেনে আসছে কি অতটা, আর কারণ ওই দুদিকে টান হয়ে আছে, তো সেই জন্য। তো তোমরাও চাইলে এই উপায়টি ট্রাই করে দেখতে পারো বাড়িতে। তো ছোট বাচ্চা কেন, আমরা বড়রাও যদি এইভাবে নামি তো হয়, তো তোমরা চাইলে বাড়িতে এটা অবশ্যই। তো চলো বন্ধুরা, আর একটা উপায় নিয়ে চলে এসেছি। এই দেখো, এই যে বালিশের ওয়ার দেখতে পাচ্ছ, এগুলো আমরা এরকমভাবেই মানে তার উপর তার উপরভাবে আমরা কোনো একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় রেখে দিই। তো একে কীভাবে সুরক্ষিত রাখবে সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি এই ভিডিওতে।
প্রত্যেকটা জিনিস ভালোভাবে পাঠ করে নেবে তোমরা, কারণ এগুলো আমাদের নিত্যদিনের ব্যবহারের জিনিস, তাই না? তো এগুলো তো আমাদের এইভাবে গুছিয়ে রাখলে আমরা যখন আবার পরবর্তীতে ব্যবহার করব তখন কিন্তু একসঙ্গেই এটা পেয়ে যাব। তখন কিন্তু ধরো কেউ দু তিনটে চাদর পাল্টাই, তো এইভাবে যদি রেখে দেওয়া যায় তাহলে একইভাবে এইভাবে থেকে যায়। তো এইভাবে একটা মাথার বালিশের মতো কি সুন্দর হয়ে গেল না? তো এইভাবে তোমরা এটা বিছানাতেও একধারে এইভাবে রেখে দিতে পারো, দেখতে পেলে বা কোনো। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় রাখলে। তো এরকম একটা জায়গায় যদি একসাথে বালিশের কভারের ভিতরে ভরে রেখে দেওয়া যায় তাহলে কতটা সুন্দর হয়। যখন আমরা পারবো এখান থেকে তখন কিন্তু আমাদেরকে আর অন্য কোনো এটা একটা তার উপর একটা তার উপর একটা টানটানি করতে হয় না। তো এটা অনায়াসে আমরা বার করে নিতে পারি আর আমাদের এখানে কাজে লাগাতে পারি। তো কেমন হলো? আর একটা বালিশের মতনও হয়েছে। আর এই আইডিয়াটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আয়নার কাঁচটার কি অবস্থা, তোমরা নিশ্চয়ই দাগগুলো এক বুঝতে পারছো। তো এই দাগগুলো সহজে যায় না, তো কিভাবে যাবে সেটাই এখন দেখাবার। এখানে নিয়েছি সাদা একটা পেপার, কিন্তু খবরের কাগজ হলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু এখন খবরের কাগজটা ছিল না, আর এর মধ্যে নিয়ে নিয়েছি একটু হারপিক। তো এই দেখো, এই হারপিকটা দিয়ে এখন আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। তো দেখো এইভাবে যদি হারপিক দিয়ে কাঁচ পরিষ্কার করে নেওয়া যায় আয়নার, এই হারপিকটা কিন্তু আমার যে কোনো পরিষ্কারের ভিডিও করার জন্যই আলাদাভাবে কিনে রাখা হয়েছে, এটা কোনো বাথরুম থেকে নিয়ে আসিনি। তো এইভাবে তোমরা একটু ঘষাঘষি করে নেবে, তো দেখবে কাঁচ একদম নতুনের মতো হয়ে গেছে, আর কোনো রকম দাগ থাকবে না। যেটা তোমরা মুখ দেখতে গেলে আয়নায় মনে হয় যে দাগ আছে, মুখটা ঠিক স্পষ্ট বোঝা যাচ্ছে না, যেটা আমারও মনে হয়। তো অনেক দিন হলো আমি কাঁচ এইভাবে হারপিক দিয়ে পরিষ্কার করিনি, অনেক দিন আগে করেছি, আবার এরকম হয়ে গেছে। করেছি বলতে 7-8 মাস তারও বেশি হয়ে গেছে। তো দেখো কতটা পরিষ্কার হচ্ছে, তোমরা নিজেরাই দেখো। এইভাবে পাতার ওই পেজটাকে উল্টে নিয়ে শুকনো দিকটাতে মুছে নেব।
দেখো কতটা ক্লিন হচ্ছে, তোমরা নিজেরাই দেখো।
সরে দাও।
এভাবে শুকনো দিকটাতে কিন্তু মুছে নিতে হবে ভালোভাবে অনেকক্ষণ ধরে, তারপরে আর আয়নার মধ্যে কোনো রকম দাগ তোমরা দেখতে পাবে না। আমি কিন্তু তোমাদেরকে পুরোটাই দেখালাম সামনে থেকে, আর তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখো, এটা কিন্তু একটা ভালো উপায়। আমি এর আগেও আমার চ্যানেলে এরকম একটা ভিডিও দিয়েছিলাম, তো আবারও তোমরা যারা নতুন বন্ধু এসেছো তাদের জন্য আবারও এটা দেখালাম। তো দেখো কতটা কাঁচটা ক্লিন হলো, তোমরা নিজেরাই দেখো, দেখেছো? এতক্ষণ কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছিল না, এখন কিন্তু কাঁচটা সত্যি বলছি খুব সুন্দর ক্লিন হয়েছে। মানে এখন যে আমি আমার মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছি, তখন মানে কি বলবো তোমাদেরকে, দেখো এই যে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আমি ফোনটা ওই স্ট্যান্ডটা থেকে খুলে নিয়েছি, কারণ তোমাদেরকে আমি খুব ভালোভাবে বোঝাতে চাইছি। তো দেখো কতটা ক্লিন হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কোনো রকম দাগ ছাড়াই, দেখেছো কাঁচটা একদম মসৃণ মলিন, খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু দেখো।